ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
যে অত্যাচার বা জুলুম করা হচ্ছে, পুরো একটি গাজা, পুরো একটি দেশ, পুরো একটি রাষ্ট্র ধ্বংস করে দেওয়া হয়েছে শুধুমাত্র একটি ইস্যুর কারণে। বর্তমানে আরব সমাজ চোখে রুমাল বেঁধে ঘুমাচ্ছে। বর্তমানে আরব সমাজের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারছে না, কারণ তারা বিভিন্ন কারণে বিভিন্ন দিক দিয়ে ইসরায়েলকে সাহায্য করে যাচ্ছে। আর বর্তমানে আমেরিকার ভূমিকা আর নাই বললাম। আমাদের মজলুম ভাই এবং বোনেরা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গিয়েছে এবং সেই সাথে শিশুদের আহাজারি, সেটা আমার মনে হয় না মুসলিমদের হৃদয় অবধি পৌঁছেছে বা আমাদের হৃদয় অবধি পৌঁছায়। বর্তমানে তাদের শুধু অভাব অক্সিজেন, কেননা ফ্লোরিন গ্যাসের কারণে তারা ঠিকঠাক মতো অক্সিজেন নিতে পারছে না। তাদের কি দোষ ছিল? তারা তো শুধু একটু বাঁচতে চেয়েছিল। আজকের এই জনতা, আজকের এই সমাজ, আজকের এই মানবতা পুরো সীমা পৌঁছে গিয়েছে। তারপরেও তারা গাজাকে আরো ধ্বংস করতে চায়। কিছুদিন আগেও যুদ্ধবিরতি দেওয়া হয়েছিল, কিন্তু তারা বিশ্বাসঘাতকতা করে আবারও এই ফিলিস্তিনি ভাই বোনদের উপরে এই নির্যাতন করে যাচ্ছে। বর্তমানে এই শিশুরা খাবারের অভাবে কেবল মৃত্যুকে ডাকছে। তাদের হৃদয়ের যে একটা হাহাকার বা তাদের যে অভিশাপ, এটার জন্য আমাদের প্রতিটি মুসলমানকে হাসরের ময়দানে জবাবদিহিতা করতে হবে। আজ আশি লক্ষ মুসলমান, সরি আশি লক্ষ ইহুদি, দুশো কোটি মুসলমান, একটি করে যদি পাথর নিক্ষেপ করি তাও আশি লক্ষ ইহুদি থাকে না। কিন্তু আজ আমরা আরব দেশের দিকে তাকিয়ে, আমেরিকার দিকে তাকিয়ে নিজেদের সুখ শান্তি পাওয়ার জন্য এগুলো চিন্তা না করে আমরা আজ নিশ্চুপ। আমাদের মনে রাখা উচিত আমাদের হাসরের ময়দানে দাঁড়াতে হবে এবং প্রতিটি প্রতিটি বিষয়ের জন্য জবাবদিহিতা করতে হবে। কেবল তাই নয়, বর্তমানে হামাসের যে অবস্থা তা সইবার মতো না। আমরা ফেসবুকে কেবলমাত্র একটা লাইক দিয়েই থেমে থাকি। আমরা।